আর এটা হচ্ছে 2000 মডেলের TOYOTA G COROLLA, আর রেজিস্ট্রেশনটি হচ্ছে 2004 সালে। এই কালার দেখে ভাববেন না কালারটা আমি চেঞ্জ করেছি, এটা কিন্তু আমি এভাবে পেয়েছি। আগে আপনাদের কালারের কনফিউশন ক্লিয়ার করে, এই দেখুন এখানে স্পষ্ট করে কিন্তু কাগজে রেড লেখা আছে। আর মোটামুটি সবই দেখলাম, গাড়ির সাথেগুলো এখনো বেশ ভালো আছে। এই যেমন ধরুন ব্যাকলাইটটি, এটি কিন্তু গাড়ির সাথে স্টকটা আছে, কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ একদমই নেই। ভাই 2000 মডেলের গাড়ি, 2004 হচ্ছে বাংলাদেশের রেজিস্ট্রেশন, বাট সিলিংটা দেখুন তো ছেঁড়া ফাটা কিছু একদম চোখে পড়বে না। ভেতরে একটা fitting seat cover off white colour ব্যবহার করা হয়েছে, যার কারণে ভেতরে দেখতে একটু ব্রাইট মনে হচ্ছে। ড্যাশবোর্ডটা খুব সুন্দর ফ্রেশ হলেও কিছু রিপেয়ারের কাজ আছে, যেমন এই ড্রয়ারটা ভেঙে গেছে, এটাকে রিপেয়ার করে ফেলতে হবে এই লকগুলো। আর এখানে ড্রয়ার দেখলাম ভালো আছে, এখানে কোনো ভাঙা ফাটা লকে কোনো কিছু একদমই নেই। পাশাপাশি এই যে আর্মরেস্টটা, এখানে কোনো লক ভাঙা পাচ্ছি না, এখানে যে বক্স আছে এখানে ভাঙা কোনো কিছু নেই, এটা বেশ স্মুথ কাজ করছে। যতটুকু চালালাম ইঞ্জিনটা চালিয়ে স্মুথ মনে হলো এবং গিয়ার বক্সটা বেশ ভালো লাগলো, কারণ গিয়ারটা খুব ফ্রিকোয়েন্টলি শিফট হচ্ছিল। এবং যে ইঞ্জিন নাম্বারটা ঠিক এখানটাতে আছে আমাদের সাথে কিন্তু একদম হুবহু মিল আছে। আর এই হলো গাড়িটি স্মার্ট কার্ড, একটা ব্যক্তির ছবি এখানটাতে রয়েছে। গাড়ির ফিটনেসের মেয়াদটি রয়েছে 22শে ডিসেম্বর 2026 সাল পর্যন্ত। গাড়িটির ট্যাক্স টোকেনের মেয়াদটা রয়েছে 2025-এর অক্টোবর মাস পর্যন্ত। এছাড়া আপনি কোনো গাড়িতে কিন্তু কখনোই ড্যামেজ হিস্ট্রি পাবেন না, কোনো ভাঁজে কোনো ডিস্টার্ব পাবেন না, কোনো আঁকা বাঁকা পাবেন না, কোনো ভিতরে কোনো ডেন্ট পেন্টে কাজ হচ্ছে এমন কোনো কিছু কিন্তু আপনি একদমই পাবেন না। ভালো লাগলে ফোন করবেন এখনই, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন।